আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাআল উসরি ইউসরা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দীর্ঘদিন ধরে একটি প্রশ্ন করছেন, যে প্রশ্নটির উত্তর দেওয়া আমি সমীচীন মনে করছি। প্রশ্নটি হচ্ছে, আপনারা অনেকেই বলে থাকেন আমাদের ঠিকানা কোথায়, আমরা কেন ঠিকানা পুরোপুরিভাবে আপনাদের সম্মুখে উল্লেখ করি না। আমরা শুধু বলে থাকি আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানায়। বিস্তারিত আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। এতটুকু দেওয়ার অর্থ কি? একসময় আমাদের ঠিকানা পূর্ণাঙ্গ ছিল, এখন আমরা পুরোপুরি ঠিকানা সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি। শুধুমাত্র কুমিল্লা জেলা লাকসাম থানা বলেই আমরা স্টপ করে দিচ্ছি। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে ঠিকানা না দেওয়ার পিছনে, যেই কারণগুলো আপনাদের জানা দরকার। এই প্রশ্নের উত্তর শুনলে আপনারাও বুঝতে পারবেন ঠিকানা আমি কেন দিচ্ছি না। প্রথম কথা হচ্ছে, আমাদের জনপ্রিয়তা, সুনাম, সুখ্যাতি দেশ এবং প্রবাসে ছড়িয়েছে, এটা আপনারা জানেন। যার কারণে মানুষ আমাদের ভিডিও দেখা মাত্রই আমাদের ঠিকানা যদি পেয়ে যায়, ভিডিও দেখা মাত্রই ঠিকানা পেয়ে গেলে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদেরকে না জানিয়েই তারা চলে আসে। আর এর আমাদেরকে না জানিয়ে আসলে, আমাদের সাথে না কথা না বলে আসলে অনেকগুলো ক্ষতির সম্মুখীন বা বিড়ম্বনার সম্মুখীন, কঠিন পরিস্থিতিতে আমাদেরকে এবং রোগীদেরকে পড়তে হয়। সেগুলো সেগুলোর মধ্যে প্রথম কথা হচ্ছে, আপনারা আমাদের এখানে আসবেন, এর পূর্বে আপনাদের অনেকগুলো জিনিস জানা প্রয়োজন। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো, আমরা যে সমস্যা নিয়ে আপনি আমাদের কাছে আসছেন আমরা সেই সমস্যার চিকিৎসা করি কিনা এটা আপনাদের জানা দরকার। আমরা সেই সমস্যার তদবির করি কিনা, কোরআনিক চিকিৎসা প্রদান করি কিনা সেটা আপনাদের অবশ্যই জানা দরকার। আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলেন, হয়তোবা আমাদের অফিস থেকে আপনাদের লোকেশনের দূরত্ব, আপনাদের স্থানের দূরত্ব বারো ঘন্টা সময়ের ব্যবধান যাত্রাপথের, বা দশ ঘন্টা সময়ের ব্যবধান, পাঁচ ঘন্টা সময়ের ব্যবধান, তিন ঘন্টা সময়ের ব্যবধান। অর্থাৎ আপনি আমাদের এই স্থানে এসে পৌঁছতে মিনিমাম আপনার পাঁচ ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা এরকম সময়ের প্রয়োজন হয়। এখন আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ না করেই চলে আসেন, আমাদের ঠিকানাটা যদি পেয়ে যান, আর যদি আমাদের সাথে যোগাযোগ করে না আসেন, এসেই যদি জানতে পারেন এই সমস্যার তদবির আমরা করি না, এই সমস্যার চিকিৎসা আমরা করে না করি না প্রদান করি না, তখন কিন্তু আপনাদেরকে ফিরে যেতে হবে, ইচ্ছায় অনিচ্ছায় ফিরে যেতে হবে। তাই আমাদের অফিসে আসার আগে অবশ্যই একজন রোগী যারা আমাদের প্রতি বিশ্বস্ত হয়ে আমাদের এই চিকি কোরআনিক চিকিৎসার প্রতি আশ্বস্ত হয়ে আসতে চায়, অবশ্যই তাদেরকে আগে আমরা কোন কোন সমস্যার চিকিৎসা প্রদান করে থাকি সেগুলো জানা দরকার। আর সেই জন্যই ঠিকানা নিতে হলে আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, zero one double seven two three two zero five double eight, zero one seven five one nine seven six seven eight four. এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার সমস্যার বিবরণ জানাবেন। যদি এই সমস্যার তদবির আমরা করে থাকি তাহলে অবশ্যই আপনাকে সিরিয়াল দিয়ে আমাদের এখানে আসার জন্য ঠিকানা দেওয়া হবে। এক নাম্বার কারণ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, ঠিকানা যদি দেওয়া হতো আপনারা আসতেন, আর যদি এই সমস্যার চিকিৎসা আমরা না করে থাকতা না করে থাকি আপনারা ফিরে যেতেন, এতে করে আপনাদের সমস্যা হতো, আপনারা কষ্ট নিয়ে বাড়ি ফিরে যেতেন। তাই আমি মনে করি আপনারা অবশ্যই এত দূর দূরান্ত থেকে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে সমস্যা, যে সমস্যা আপনারা ভুগছেন ওই সমস্যা আমাদেরকে শুনিয়ে আমরা সমস্যার চিকিৎসা করি কিনা সেটা জানার পরে আসবেন। আর এই জন্যই প্রয়োজন আপনার সমস্যাটা নির্ণয় করা। আপনাদের এটা জানা দরকার, আমরা জিন এবং জাদুগ্রস্ত রোগীদের তদবির করে থাকি। শারীরিক সমস্যা সেটা যদি জাদুগ্রস্তের কারণে জাদুর কারণে হয়ে থাকে সেটা চিকিৎসা আমরা প্রদান করে থাকি। মানসিক সমস্যা সেটা যদি জিন বা জাদুগ্রস্তের জাদুর কারণ হয়ে থাকে সেটার চিকিৎসা আমরা প্রদান করে থাকি। যদি আপনার সমস্যাটা এমন হয় শুধু শারীরিক সমস্যা যেটার সাথে জিন কিংবা জাদুর কোনো ধরনের প্রভাব নেই, সংযুক্ততা নেই, এই চিকিৎসা আমরা করি না। এজন্য আপনাকে ডাক্তার দেখাতে হবে। এই জন্যই আমাদের অফিসে আসার পূর্বেই একটা রোগীর পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি যে এই রোগীটার কি সমস্যা, জিন কিংবা জাদুগ্রস্ত জিন কিংবা জাদুগ্রস্ত কিনা। যদি জিন কিংবা জাদুগ্রস্ত হয় সেক্ষেত্রে আমাদের নির্ধারিত নিয়ম কানুন রোগীকে শুনিয়ে, রোগীর অভিভাবক বা রোগীর গার্ডিয়ান যারা আছে তাদেরকে শুনিয়ে আমাদের অফিসের ঠিকানা আমরা দিয়ে থাকি। কেউ যদি আসতে চায় তখন তাকে আসতে বলি। এছাড়া যদি ঠিকানা দিয়ে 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 দেওয়া হতো আর আপনার এই সমস্যাটা আপনি ভাবছেন বা আপনি মনে করতেছেন বা কারো কথায় আপনি বিশ্বস্ত হয়ে কেউ আপনাকে বলল আপনি কুফরিতে আক্রান্ত, আপনার জন্য বান মারা হয়েছে আপনার অঙ্গ নষ্ট করার জন্য, আপনাকে প্যারালাইজড করার জন্য, ক্যান্সার রোগী বানানোর জন্য আপনার জন্য বান মারা হয়েছে। আপনি তাতে বিশ্বস্ত হয়ে চলে আসলেন আমাদের এখানে, যে আপনি তো জানেনই আপনাদের কি সমস্যা। মনে রাখবেন, কেউ আপনাকে বানের সমস্যা বলল, জিনের সমস্যা বলল, কিংবা ব্ল্যাক মিউজিক কুফরি সমস্যা বলল, আর সেটা আপনি আমাদের সেটা আপনি মুখস্থ রেখে আমাদের চেম্বারে এসে চিকিৎসা নেবেন, এভাবে চিকিৎসা আমরা দেই না। আমরা আগে পরীক্ষা করি এই রুগীটার কোনো জিন, জাদু, বান কুফরি এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তখনই সে আমাদের দৃষ্টি দৃষ্টিকোণ থেকে আমাদের পরীক্ষায় যদি আমরা মনে করি এই আমাদের পরীক্ষায় যদি রোগীটা জিন কিংবা জাদুগ্রস্ত রোগী হয়ে থাকে তখনই আমরা আমাদের অফিসে আসতে বলি। অন্যথায় আপনি নিজে জানলে হবে না, আমাদের জানা থাকতে হবে রোগীটা আসলে জিন কিংবা জাদুগ্রস্ত কিনা। তাহলে আপনারা যে সমস্যা নিয়ে ভোগেন না কেন বা কারো কথায় আপনি বিশ্বাস হয়ে জিন জাদুগ্রস্ত ভাবতেছেন, এটা ভাবার পাশাপাশি আপনি আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে। যোগাযোগ ছাড়া যদি এসে আপনি জিন কিংবা জাদুগ্রস্ত এটা ভেবে আমাদের চেম্বারে চলে আসেন আর আমরা পরীক্ষা করে দেখলাম আপনার কোনো সমস্যা নেই, তখন আপনাকে ফিরে যেতে হবে মনোকষ্ট নিয়ে। তাই এত দূর দূরান্ত থেকে এসে কষ্ট পাওয়ার চেয়েও আপনি পাঁচ দশ মিনিট আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নির্ধারিত সময়ে কথা বলে বিস্তারিত জানেন এবং পরীক্ষা করিয়ে নেন যে আসলে তার জিন কিংবা জাদুর কোনো সমস্যা রয়েছে কিনা। জিন কিংবা জাদুর কোনো প্রবলেম যদি থাকে ইনশাআল্লাহ আমরা ঠিকানা অবশ্যই আপনাকে দিব, ঠিকানা অনুযায়ী আপনি চলে আসবেন। এছাড়া আসলে আমাদের আরও ক্ষতি হবে। ঠিকানা না দেওয়ার পিছনে আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে রোগীর অবস্থান। রোগীকে অনেকেই প্রবাসে থাকে, আমাদের ভিডিওগুলো দেখে, ধর্মপ্রাণ মুসলমান বিশ্বস্ত হয়ে আবেগ আপ্লুত হয়ে ঠিকানা যদি তৎক্ষণাৎ পেয়ে তাৎক্ষণিকভাবে পেয়ে যায়, সে তার গার্ডিয়ান বা বাড়িতে যারা আছে অভিভাবক আত্মীয় স্বজন ওদেরকে পাঠিয়ে দিবে যে আমার এই সমস্যা, এই কুমিল্লায় লাকসাম এই জায়গায় এই অফিস, উনি চিকিৎসা করে, ওনার কাছে চিকিৎসা করে নিয়ে আসেন। রোগী রইল বিদেশে, আপনারা আসলেন সেই টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসলেন, এসে দেখলেন আমরা পরীক্ষা করে রোগীর কিছুই পাইলাম না, আর এই দূর দূরের রোগীর চিকিৎসা আমরা করতে পারি নাই বা পারবো না বলছি, তাহলে আপনাদেরকে ফিরে যেতে হবে। তাই তাই একটা রোগীর অবশ্যই জানা দরকার, রোগী প্রবাসে থাকাকালীন সময়ে এই যে যে সমস্যায় ভুগছেন ওই সমস্যার তদবির আমরা বাংলাদেশে বসে করতে পারবো কিনা। যদি করতে পারি, আগে মোবাইলের মাধ্যমে জানার পরে আমরা যদি জানাই যে হ্যাঁ আপনি আসেন, তখনই আসা উচিত। নচেত যদি আপনারা আমাদেরকে জানিয়ে না না আসেন, জানিয়ে না জানিয়ে আসেন, তাহলে কিন্তু ফিরে যেতে হবে। ঠিকানা না দেওয়ার পেছনে এটাও একটু এটাও আরেকটি কারণ।
যদি আমরা ঠিকানা দিয়ে রাখতাম, হুট করে পাঠিয়ে দিত আর কষ্ট নিয়ে ফিরে যেতে হতো। আর এতে করে আমরা আরও একটি বিড়ম্বনার শিকার হতাম। আপনাদের জানা দরকার আমরা দৈনিক কতজন রুগী দেখি, কোন দিন আমরা রুগী দেখি, কোন দিন দেখি না, সপ্তাহের কোন দিন আমাদের অফিস অন থাকে, কোন দিন অফ থাকে, সেগুলো আপনাদের জানা প্রয়োজন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি জানিয়ে দিলে তো হয় সপ্তাহে কোন দিন কখন আপনি আপনারা রুগী দেখেন, এটা আপনি একটা ভিডিওর মধ্যে বলে দিলেই তো হয়। প্রথম কথা হচ্ছে আমরা সুনির্ধারিতভাবে সপ্তাহের এই দিন এই দিন ওই দিন রুগী দেখি, বিষয়টা এমন নয়। আমাদের রোগীর সংখ্যা, আমাদের অবস্থা সব কিছু বিবেচনা করে আমরা ডেট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে যারা ভাবছেন যে আমরা একটা ভিডিওতে বলে দিব, এটা তো সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে বলে দিলেও যদি সম্ভব হতো তারপরেও কিন্তু আপনাদের অসুবিধা হতো, কারণ প্রত্যেকটা ভিডিওর মধ্যে যদি আমার ঠিকানা দেওয়া থাকে, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকে, এই ভিডিওটা হয়তোবা যে ভিডিওর মধ্যে আমি প্রকাশ করেছি আমাদের ঠিকানা এই জায়গায়, এই ভিডিওটা হয়তোবা সবাই দেখবে না, অধিকাংশ লোকই দেখবে না। সে একটা চিকিৎসার ভিডিও দেখেই চলে আসবে, ঠিকানা চলে আসবে। সে আমার এই অফ ডে অন ডে কখন আমাদের অফিস অন থাকে, সপ্তাহের কোন দিন অফ থাকে, সে এগুলো না জেনেই চলে আসলো। এতে করে ফিরে যেতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই তথ্য জানা জানানো অসম্ভব এবং কষ্টকর বিষয়। এটা কিভাবে জানানো হবে? আলাদা স্বতন্ত্র ভিডিওর মধ্যে হয়তো জানানো যায়, এখন যেভাবে আপনাদেরকে জানাচ্ছি এরকম নিয়মকানুন জানানো যায়, তবে প্রত্যেকটা চিকিৎসার ভিডিওর মধ্যে এভাবে আমরা জানাতে পারি না পরিস্থিতির কারণে। এরপরে আসেন, রুগীরা সপ্তাহে আমরা সর্বোচ্চ তিন দিন রুগী দেখে থাকি, দুই দুই দিন সর্বোচ্চ তিন দিন, বাকি দিনগুলোতে আমরা রুগী দেখি না। কারণ আপনারা অনেকেই জানেন আমি এখনও পড়াশোনা করি, হয়তো উচ্চ পড়াশোনার জন্য, উচ্চতর ডিগ্রির জন্য আমাকে মিশরে যাওয়া লাগতে পারে। আমি প্রসেসিং করার চেষ্টা করছি, যদি হয়ে যায় আল্লাহ চাই তো চলে যাব, আপনারা দোয়া করবেন। তো আমি এখনও পড়াশোনা করে, আমাকে পড়াশোনায় সময় দিতে হয়। এটা আমি প্রফেশন হিসেবে নেইনি, খেদমত খেদমত হিসেবে নিয়েছি। আমার এক জবরদস্ত ওস্তাদ আমাকে শিখিয়েছেন, সেটার প্রয়োগে সারা বাংলাদেশে সাড়া পড়েছে এবং মানুষ উপকৃত হচ্ছে। সেই লক্ষ্যে আমি সামান্য পরিসরে হলেও খেদমত করে যাচ্ছি। তবে এটা আমার পেশা হিসেবে যদি নিতাম তাহলে সেটা ভিন্ন ছিল। তারপরও আমি সপ্তাহে দুই দিন, সর্বোচ্চ তিন দিন আমি এই চিকিৎসা করে থাকি। তবে সেক্ষেত্রে বাকি যে চার দিন আপনারা বলতে পারেন আপনি কি করেন, বাকি চার দিনে আমার অন্যান্য কাজ রয়েছে। আমার আমিও আপনাদের মতো মানুষ, আমার ফ্যামিলি রয়েছে, আমার আমি একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমাদের একটি মাদ্রাসা রয়েছে, সে মাদ্রাসায় সময় দিই এবং পড়াশোনার পড়াশোনা যেহেতু করি আমি নিজেকেও সময় দিই। বাকি দিনগুলোতে আমি চিকিৎসা করি না। আর সপ্তাহে যে তিন দিনে চিকিৎসা করি, দুই দিনে চিকিৎসা করি, বিষয়টা কিন্তু এমন নয়।
কখনো কখনো দেখা যাচ্ছে পুরো সপ্তাহে বন্ধ থাকে, কারণ আমিও তো মানুষ আপনাদের মতো, আমারও সুস্থতা অসুস্থতা, বিপদ আপদ, আমারও ফ্যামিলির মধ্যে শান্তি অশান্তি, সামাজিক শান্তি অশান্তি মানুষ হিসেবে আমারও আছে। তো আমিও সেগুলোর সেই পরিস্থিতির সম্মুখীন হতে হয়। আমিও আপনাদের মতো কখনো ডাক্তারের শরণাপন্ন হতে হয়। হয়তোবা আমি যেহেতু কোরআনিক চিকিৎসক, তবে আমার শারীরিক ব্যাধির জন্য আমি তো ডাক্তার দেখাতে হবে, আমাকে ওষুধ খেতে হবে, আমাকে বিশ্রাম নিতে হয়, গোসল করতে হয়, খাবার খেতে হয়। তো আমি যদি ঠিকানা উঠিয়ে দিতাম, ঠিকানাটা সম্পূর্ণ প্রকাশ করতাম, মানুষ আমাদের সময় সময়ের দিকে খেয়াল করতো না। সপ্তাহে কোন দিন অফ, কোন দিন অফ অন, সেটা না জেনেই চলে আসতো। এতে করে আমরা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তাম। আর অতীতের অভিজ্ঞতা থেকে এখন এইভাবে আমরা ট্রিটমেন্ট দিয়ে করে থাকি, তদবির এভাবেই করে থাকি। আমরা হয়তোবা ঘুমাচ্ছি, দুপুরের পরে জোহরের আগ আগ মুহূর্ত পর্যন্ত আমরা চিকিৎসা দিয়ে থাকি, সর্বোচ্চ জোহর নামাজ পর্যন্ত, দিনের অর্ধভাগ, কখনো কখনো জোহরের পর থেকে দিয়ে থাকি চিকিৎসা। তো বাকি সময় যখন আমরা বিশ্রাম নিচ্ছি, দেখা যাচ্ছে রোগী আমি আমরা রুগী দেখে ঘুমালাম। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা হয়তো টাইমিংয়ের ইয়ার কারণে, দূরত্বের কারণে সকালে আসতে পারলো না, সে দুইটা বাজে আসলো, সে আমাকে ঘুম থেকে উঠিয়ে আমাকেও কষ্ট দিলেও এবং চিকিৎসা নিতে বাধ্য করবে। আমি চিকিৎসা যাতে করি সেটার জন্য আমাকে বাধ্য করবে, তাদের সাথে কথা বলতে আমাকে বাধ্য করবে। এক পর্যায়ে আমিও তাদের পরিস্থিতি দেখে চিকিৎসা দিতে হবে। এখন আপনারাই বলুন, এত দূর দূরান্ত থেকে মানুষ আসলো, আমি তাকে কিভাবে ফিরাবো? এবং আমি যদি দিনের বেলায় পুরোটাই মানুষকে সময় দিয়ে দিই, যারা ফোন দিচ্ছে তাদের সাথে কথা বলবো কিভাবে? যারা পুরাতন রোগী তাদেরকে সময় দিব কিভাবে? তাদেরকেও তো সময় দেওয়া প্রয়োজন। এবং যারা চিকিৎসা নিয়েছে তাদের বিষয়গুলো আমাদের দেখা আরও বেশি জরুরি, কারণ তারা আমাদের রোগী, চলমান রোগী। আর যারা চিকিৎসা নিতে চাচ্ছে ফোনে আমাদের যে কলগুলো আসে তাদেরকেও সময় দেওয়া প্রয়োজন। এবং রুগীদের হাজিরা দেখা, কোন রোগীর কী সমস্যা সেটা হাজিরা করে দেখা, সেটা করব কখন? এই জন্য সুনির্ধারিত সময়ে আমরা রোগী দেখে থাকি। সকাল সকাল যদি সকালবেলায় দেখি সেটা সকাল আটটায় কিংবা নয়টা থেকে শুরু হয়, জোহরের নামাজ পর্যন্ত। এর ভিতরে আমরা নির্ধারিত সংখ্যায় রোগী দেখে থাকি। দৈনিক একজন আমি একজন মোদাব্বির হিসেবে, কোরআনিক চিকিৎসক হিসেবে সর্বোচ্চ রোগী আমি পাঁচ পাঁচজন, চার পাঁচজন বা সাতজন, সর্বোচ্চ সাতজন রোগী দেখার সক্ষমতা রয়েছে। এর চেয়ে বেশি রোগী দেখা সম্ভব নয়, কারণ এক একটা রোগী দেখতে যথেষ্ট সময়েরও প্রয়োজন হয়। আপনারা সেটা দেখেছেন। এত সময় ধরে টানা যদি পাঁচটা রোগী দেখি আমাদের শরীরে ক্লান্তি চলে আসে, আমরাও দুর্বল হয়ে যাই, আমাদের বিশ্রামের প্রয়োজন পড়ে, আমাদের মন মানসিকতা আর দেয় না যে আরেকটা রুগী দেখব। ছয় পাঁচটার পরে রুগীগুলো দেখতে অনেক কষ্ট হয়। এরপরও যদি ঠিকানাটা দেওয়া থাকতো, বলেন আট নম্বর রোগী আমি যখন বিশ্রাম নিচ্ছি, মাথা মাথা ধরে আছে, ঘুমাচ্ছি খাবার খেয়ে, এই সময় যদি ঠিকানা দেওয়া থাকে সারাদিনই রুগী আসবে, আমাকে ঘুমাতে দিবে না, আমাকে বিশ্রাম করতে দিবে না। তো আমি যে মানুষের উপকারে আসছি সামান্যতম হলেও সে উপকারটা উপকারটা যথাযথভাবে করতে পারবো না। অতিরিক্ত রুগী আসার কারণে আমি সার্ভিসটা সঠিকভাবে যথাযথভাবে দিতে পারবো না, আর এতে করে আমি আরও আমিও অসুস্থ হয়ে যাবো, আমাকেও ডাক্তার ডাক্তারি চিকিৎসা নিতে হবে। তো এই জন্য আমি ঠিকানা উঠিয়ে রেখেছি, এটাও একটা কারণ। আমরা তো ঠিকানা দিচ্ছি, আমাদের সাথে সুনির্ধারিত সিস্টেমে যোগাযোগ করেন, ফলো করেন সিস্টেম, অবশ্যই আমাদের থেকে চিকিৎসা নিতে পারবেন। কেন আমি কি চিকিৎসা দিচ্ছি না? এতগুলো ভিডিও আমার ফেসবুকে, আপনাদের কাছে কি মনে হয়? অনেকে তো বিভিন্ন ধারণা করেন। আমি ঠিকানা সহ উল্লেখ করি, এই রুগীটার নাম কি, পিতার নাম কি, মাতার নাম কি, গ্রাম কোথায়, থানা কোথায়, জেলা কোথায়, পড়াশোনা করছে কোথায়, যদি শিক্ষিত হয় সেক্ষেত্রে সেটা পর্যন্ত উল্লেখ করার চেষ্টা করি। আর আর কি করব এখানে? আমি রুগীগুলো যে আমার এখানে আসছে তারা যে বাস্তবিকভাবে রুগী সেটা প্রকাশ করার জন্য আমি এই এতটুকু পর্যন্ত করতে সক্ষম হয়েছি। আমি আর কিভাবে আপনাদেরকে বুঝাবো যে এরা আমাদের রুগী? তা আমার ফেসবুকে অনেক ভিডিও আছে, যারা আমার নিয়মিত দর্শক তারা আমাকে ভালোভাবে চেনেন, আমাকে সাপোর্ট করেন নিয়মিত। আমি তাদের জন্য দোয়া করি, তারা আমাকে সাপোর্ট করার কারণে এবং আল্লাহ তাআলার কবুলিয়তের কারণে এই পর্যন্ত এসেছি। বাকি সময়ও আমি হকের উপরে থেকে আপনাদের সাথে আপনাদের সমস্যার সমাধানের লক্ষ্যে চেষ্টা করে যাব, বাকি সুস্থতার মালিক আল্লাহ। তো আমি যেটা বলতে চেয়েছি, আমি আজকে এক বছর দুই বছর নয়, আমি পাঁচ ছয় বছর প্লাস আমি চিকিৎসা সেবা দিয়ে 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 আসছি। আমার ভিডিও অনলাইনে রয়েছে আজকে চার পাঁচ বছর চার পাঁচ চার বছর প্লাস, এর আগে অফলাইনেও আমার ভিডিও আছে। তো আপনারা এতগুলো ভিডিও আজকে চার বছর যাবৎ আমি দিয়ে আসছি, সেগুলো কিভাবে ইয়া হয় এগুলো আপনাদের বোঝার বিষয়। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরও আসলে বলতে হচ্ছে আপনাদের প্রশ্নগুলো আমি যে কিভাবে আপনাদেরকে বুঝাবো সেটা আমি সময় স্বল্পতার কারণে বা আমার ব্যস্ততার কারণে অনেক মেসেজের মাধ্যমে আমি যথাযথ চেষ্টা করছি, যারা কমেন্ট করেন তাদের কমেন্টের উত্তর দিয়ে। তবে এরপরও অনেকে বুঝতেছেন না যে ঠিকানা দেন, ঠিকানা দেন, ঠিকানা দেন। তো ঠিকানার উত্তর আজ এই ভিডিও প্রকাশিত হওয়ার পরেও এরপরও মানুষের ঠিকানা চাইবে, এটাই স্বাভাবিক। কারণ এই ভিডিও তো সবাই দেখবে না। একটা কে আছে যে আমাদের ফেসবুকে সকল ভিডিও দেখছে? হয়তো থাকতে পারে, তবে সংখ্যা খুব কম। খুব কম মানুষই আমার ফেসবুকের, ইউটিউবের সব ভিডিওগুলো দেখেছে। তবে আমার কিছু নিয়মিত ফলোয়ার রয়েছেন যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আমি তাদেরকে তাদের জন্য দোয়া করি এবং তাদেরকে আমার সহযোগী সাপোর্টার হিসেবে মনে করি। তবে যারা নতুন দর্শক আছেন, যারা আমার ভিডিওটা এই মাত্র দেখতে দেখছেন, তাদের জন্য হয়তো বা এটাই প্রথম, কারোর জন্য এই ভিডিওটাই প্রথম, কারোর জন্য দ্বিতীয়, কারোর জন্য পঞ্চম নাম্বার। তো যারা পাঁচটা ভিডিও দেখেছে হয়তোবা এই ভিডিওটা দেখে নাই, অন্য পাঁচটা ভিডিও দেখবে, তাদের জন্য তো আমার এই নিয়ম জানানো, তা এই ভিডিওর মাধ্যমে হয়তো আমি জানিয়ে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে এভাবে জানানো হয়তো বা সম্ভব হবে না। তো কিভাবে আমি প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছিয়ে দিব, প্রত্যেককে আমি জানিয়ে দিব যে আমাদের চিকিৎসা সিস্টেমটা জেনে আসুন। ঠিকানা না উল্লেখ করার কারণ অনেক সময় ধরে আমি বোঝানোর চেষ্টা করছি ঠিকানা আমি কেন অনুল্লেখ, অর্থাৎ সম্পূর্ণ ঠিকানা আমি কেন প্রকাশ করছি না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সময় অসময় রোগী চলে আসবে, এতে আমরা বিড়ম্বনা শিকার হব। আমাদের বিশ্রামের সময়, আমাদের খাওয়ার সময়, গোসলের সময় রোগী চলে আসবে। আমাদের শান্তিকর অবস্থায়, অশান্তিকর অবস্থায়, আমাদের সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, বন্ধ অবস্থায়, খোলা অবস্থায়, কোনো কিছুই মানুষ না জেনে ঠিকানা দেওয়া থাকলে হুটহাট করে চলে আসবে। আরে ভাই, এটা তো বাংলাদেশ, বাংলাদেশ তো তাই নিয়ম কানুনের কোনো ফরোয়া করে না। ঠিকানা আছে তো বাস, সমস্যা চলে যায়। ওইখানে গিয়ে কথা বলবো, হুজুরের সাথে সরাসরি গিয়ে কথা বলবো, সরাসরি গিয়ে পরীক্ষা করব। সরাসরি যদি আমি পরীক্ষাই করি, সারাদিনে তো পরীক্ষাই চলে যাবে। একটা রুগী তো পাঁচ মিনিট, ছয় মিনিট, দশ মিনিট নিচে, দশ মিনিট পনেরো মিনিটের নিচে তো একটা রুগী আমাদের সাথে এর চেয়ে এর চেয়ে কম সময় কথা বলবে না, তার চেয়ে দশ পনেরো মিনিটের চেয়ে বেশি সময় কথা বলার চেষ্টা করবে। একটা রুগীকে যদি আমি দশ বিশ মিনিট শুধু তাকে তার সাথে কথাই বলি, তা আমি চিকিৎসা করবো কীভাবে? এবং পরিশেষে পরীক্ষা করে দেখলাম এই চিকিৎসা আমাদের এখানে নয়, এটা ডাক্তারি সমস্যা, অর্থাৎ ডাক্তারি চিকিৎসা করতে হবে। তার এটা ফিজিক্যাল প্রবলেম, তার এটা সাইকোলজিক্যাল প্রবলেম, তার এটা নিউরোলজিক্যাল প্রবলেম, তাকে ওই সেক্টরে ডাক্তার স্পেশালিস্টের কাছে যেতে হবে, ওইখানে শরণাপন্ন হতে হবে। তো দিন শেষে গিয়ে আসলো আমার চল্লিশ জন যদি রুগী আসে, তার মধ্যে পাঁচ দশ জন আমার রুগী যাদের ট্রিটমেন্ট আমি করতে পারবো, তাদের তদবির আমি করতে পারবো, বাকিদের তদবির আমি করতে পারবো না। এগুলো শারীরিক সমস্যা, হয়তোবা তাদের ধারণা কিংবা মানুষের কথা থেকে শুনে, মানুষের কান কথা শুনে, কবিরাজদের বানানো কথা শুনে আমাদের এখানে আসছে। তো যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আশা করি আমার প্রশ্নের, আপনাদের যে প্রশ্নের উত্তর আমার মুখ থেকে শুনেছেন, আপনাদের প্রশ্নের উত্তর উত্তর পেয়ে আপনারা আশা করি সন্তুষ্ট হবেন, হয়েছেন। এরপরে দেখুন, এ রুগী দেখার সংখ্যা আমি বলেছি, আমরা দৈনিক রুগী দেখতে পারি কয়জন? সর্বোচ্চ সাতজন, এর চেয়ে বেশি দেখা কোনোভাবেই সম্ভব নয়। আর যদি কেউ এর চেয়ে বেশি দেখাইতে চায়, আসলে আমরা ফেরত দিতে পারি না। তবে চিকিৎসা দিতে আমাদের নিয়মিত যদি একদিন দুই দিন হলে সেটা ভিন্ন কথা, একদিন সপ্তাহে একদিন যদি হয় সেটা ভিন্ন কথা। তবে যদি লাগাতার এইভাবে ঠিকানা উল্লেখ থাকে, লাগাতার যদি দেখতেই থাকি, আমরাও কিন্তু কিন্তু সুস্থ থাকবো না, সঠিকভাবে চিকিৎসাও দিতে পারবো না। তাই আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখছি, আমার ঠিকানা দেওয়ার যে কারণগুলো আমি উল্লেখ করছি, এই কারণগুলো যুক্তিসঙ্গত, কোনোভাবে ফেলে দেওয়ার মতো নয়। আমাদের আগের যিনি চিকিৎসা করবেন ওনার সুস্থতা প্রয়োজন। উনি সুস্থ থাকলেই তো, উনি স্বাভাবিক থাকলেই তো বাকিদেরকে স্বাভাবিক সুস্থ করার চেষ্টা করবেন। বাকি সুস্থতার সুস্থ করার মালিক আল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি। অনেক মানুষ বিপদ বিপদাচ্ছন্ন অবস্থায় আছেন, বিপদগ্রস্ত আছেন। জিন ব্ল্যাক ম্যাজিকের যে ভয়াবহতা কেয়ামতের পূর্বে প্রকাশিত হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। অনেক বেশি জিন ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত রোগী আমরা আমাদের কাছে শরণাপন্ন হয় এবং জিন ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগীর সংখ্যা বাড়ার পাশাপাশিও প্রতারকের সংখ্যাও বেড়ে গেছে। আমরা ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় দেখি যারা একটু প্রসিদ্ধ হয়ে ওঠে যে কোনো লাইনে, তাদেরকে নিয়ে বিভিন্ন প্রতারণা শুরু হয়। যারা একটু ফেমাস হয়ে হয়ে ওঠে, ভাইরাল হয়ে ওঠে, যাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে বেড়ে যায়, তখন ওই ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রতারক চক্ররা ফাঁদ ফাতে। তো আমাদেরও অনেক ভিডিও, আমাদের অনেক ভিডিও অনেক ফেক পেজের মধ্যে, আইডির মধ্যে আপলোড দিয়ে প্রতারক আপনার মানুষকে প্রতারিত করছে। আপনারা সতর্ক থাকবেন। আপনারা যেখানে যেখানে সেখানে আমাদের ভিডিও দেখে এই আবেগ আপ্লুত হয়ে ঝাঁপিয়ে পড়বেন না। আপনারা আমাদের সাথে আমরা টাকা দেওয়ার আগে পাঁচ হাজার বার যাচাই বাছাই করবেন, এক হাজার বার যাচাই বাছাই করবেন, একশো বার যাচাই বাছাই করবেন। অনেক যাচাই বাছাই করার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন। ভিডিও দেখলেন, ঝাঁপিয়ে পড়লেন, আবেগ আপ্লুত হয়ে টাকা দিয়ে দিলেন, এটা সচেতন কোনো মানুষের কাজ নয়। কারণ বাংলাদেশ নয়, বহির্বিশ্বেই প্রতারক চক্র রয়েছে। যেখানেই প্রসিদ্ধি প্রসিদ্ধতা আছে, যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের তাদের ফেস ভ্যালু ব্যবহার করে বিভিন্ন যে মানুষকে প্রতারিত করে। আর অনলাইনে প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিস নিয়ে প্রতারণা হচ্ছে, অনলাইনে অফলাইনে মানুষ মানুষকে প্রতারিত করছে। তো সেই জন্য আপনারা সতর্ক থাকবেন। সতর্কতার উপরে কোনো ঔষধ নেই, কোনো ধরনের বালাই নেই। আমরা হয়তোবা বলতে পারি, আমরা পদক্ষেপ নিতে পারি, এরকম বহু পদক্ষেপ বহু বালাইয়ের পরেও প্রতারক চক্র রয়ে যাচ্ছে, প্রতারণা করেই যাচ্ছে। তো আপনারা সতর্ক থাকবেন। তবে মনে রাখবেন, আমরা চিকিৎসার পূর্বে চিকিৎসার পূর্বে হাজিরার ফি ছাড়া এক হাজার টাকা ছাড়া কোনো টাকা নিই না। যারা চিকিৎসা নিতে চান চেম্বারে সরাসরি নেবেন, এসে চিকিৎসা নিয়ে যাবেন। আর সেক্ষেত্রে আমাদের যে নিয়মকানুনগুলো বলছি, চিকিৎসার পূর্বে রোগীর কি সমস্যা সেটা আমাদেরকে জানাবেন। না জানিয়ে আসলে ফিরে যেতে হবে, ঠিকানা দিলেও কষ্ট পাবেন।
আমরা এই চিকিৎসা করি কিনা। এরপরে রুগী রুগীর অবস্থান সম্পর্কে আমাদেরকে অবগত করবেন। আমাদের এখানে আসার পূর্বে রুগীর সমস্যার বিবরণ আমাদেরকে জানাবেন। পাশাপাশি আমরা যে সংখ্যায় রুগী দেখি ওই সংখ্যায় রুগী আমরা নিয়ে আসি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ওই সময়ের ওই সময়ের ভিতরে নিয়ে আসবো যেদিন আমরা রুগী দেখতে পারবো, আপনাকে ট্রিটমেন্ট করতে পারবো। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আপনারা আমাদের ঠিকানা না কেন ঠিকানা না দেওয়ার কারণগুলো অন্যদেরকে জানানোর জন্য আমার আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলের যদি কোনো প্রশ্ন থাকে কারো মনে, আপনারা প্রশ্ন করবেন। আমি চেষ্টা করব আমার ফ্রি সময়ে আপনাদের এই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দেওয়ার। আজকের এই ভিডিওর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অতীতে আমি যেহেতু ভিডিও দিতে অনেক লেট করে ফেলেছি, এই প্রশ্নের উত্তর দেওয়ার অনেক আগেরই দরকার ছিল। তো আমি আমার যতটুকু জানা আছে ততটুকু থেকে আমার পরিস্থিতির কথা আপনাদেরকে জানালাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করুক। আমাদের অসুস্থতায় আমাদেরকে বিপদ আপদে ধৈর্য ধারণ দান দান ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।